ইতিহাসগুলাই বোঝা যায় আদম জান্নাতে ছিলেন, আমরাও জান্নাতে যাব। বাবার বাড়ি যদি থাকে চরগাঁও, আমার বাড়ি হইল চরগাঁও, আমার বাবার বাড়ি চরগাঁও। গাজীনগর আমি আসলাম, আসার পরে খেদমতের জন্য আমার বাড়িটা কি গাজীনগর হয়ে গেল না চরগাঁওয়ে আছে?
সরকারি আছে
এই জায়গায় আসছে কেনে? কর্মের জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, জান্নাতে থাকার আর উপযুক্ত রইছ না, কারণ যেই গাছের ফল খাইছো, নিষেধকৃত ফল, এটা খাইলেই পায়খানায় ধরে। কিতায় ধরে? পায়খানা ধরে। বাথরুম তো জান্নাত নাই, চাইলে পাইবা, তবে এই সিস্টেম জান্নাত নাই। পায়খানা আর বাথরুম করার জন্য আমরা দুনিয়াতে আসছি, পায়খানা আর বাথরুম করার জন্য দুনিয়াতে আসছি। দুনিয়াতে আসছি বলতে কোন জায়গায় আসছি জানেননি? একজন আল্লাহ পাঠাইছে ভারত শ্রীলঙ্কায়, আরেকজন পাঠাইছে জেদ্দায় মক্কায়, দুইজন দুই জায়গায়। এখন তো বুঝেন, যদি স্বামী স্ত্রী বিরহ ব্যথায়, আমাদের এলাকায় কোনো কোনো সময় তর্কাতর্কি হয়, স্ত্রীকে আলাদা করা হয়, স্বামীকে আলাদা করা হয়, যখন আলাদা হয় তাদের বিরহ ব্যথা কমে না বাড়ে?
বারে বারে
দুইজন যখন দুই জায়গার মধ্যে বিরহ ব্যথায় কাঁদে আর কাঁদে, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে সাড়ে তিনশত বছর কান্নাকাটি করছেন। এই ভারত উপমহাদেশের থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে আদমকে রাখছেন তো কোন জায়গায়? ভারতে, ভারতে উপমহাদেশে। আর মা হাওয়াকে রাখছেন জেদ্দায় মক্কাতে। দুইজন দুই জায়গায় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে এলহাম হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া আল্লাহ শিক্ষা দিবেন, আল্লাহর কাছে দোয়া করছেন, বিশ্ব নবীর ওসিলায় আল্লাহ কবুল করে নিছেন, তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিছেন, তাদের তওবা কবুল করছেন। যে দুইজনের এক জায়গায় পরিচয় হয়েছিল, এটা মক্কার একটা জায়গার নাম হলো আরাফা। আরাফাতুন মানে পরিচয় করা। এই দুইজনের পরিচয় হওয়ার কারণে আল্লাহ তাআলা আরাফাকে আরাফা নামে নামকরণ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আদম হাওয়া কোথায় ছিলেন? জোরে বলেন কোথায়? জান্নাতে। কোথায়? আল্লাহ তাআলা আমার তিলাওয়াত কি তো আয়াতে বলেন, এই যে ইসলাম তেলাওয়াত কি তো আয়াতে কয়টা বাজে?
ইয়াল্লা দেখছি না, হইতারি না। এমন আওয়াজ দিলে আপনি যা বারোটা
আল্লাহু আকবার, বারোটা হয়ে গেছে। শর্ট করে লাই, সংক্ষেপে মেরে দিই, আপনাদের মুরব্বী বাবাদের কষ্ট হইতেছে।
আপনারা একটা কষ্ট হন না কিতা ও দো কিতা কয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। যে জায়গাতে যাই খুব মহব্বত করে মানুষে। ওই দিন গেছিলাম শ্যামনগর মাহফিলে, মাগরিব থেকে এসা পর্যন্ত বয়ান করছি। পরের দিন ইমাম সাহেব কল, দেখো হুজুর আপনি তো আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন, আগামী বছর আপনার টাইম থাকবো দুই ঘন্টা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, আল্লাহ বলেন রে আদম, তোমরা দুইজন নিচে নেমে যাও, এই কথা বলেন নাই। কুলনা বিত মিনহা জামিয়া, এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা আদমকে রাখছেন জান্নাতে, হাওয়াকে রাখছেন জান্নাতে। কয়জন? দুইজন। দুইজন রাখছেন। একটা কায়দা আছে আরবি ব্যাকরণ, ওয়াহিদ এক, তসনিয়া দুই, জমা দুইয়ের অধিককে বলা হয় জমা, আর তসনিয়া বলা হয় দুইজন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে থাকার অনুমোদন দিয়েছেন দুইজনকে, বাহির হওয়ার জন্যই তো দুইজনের কথা উল্লেখ করার কথা ছিল, ঠিক না বে ঠিক? আল্লাহ দুইজন ব্যবহার করেন নাই, কুলনা বিতা বলেন নাই। আল্লাহ বলেন কুলনা বিতু মিনহা জামিয়া, তোমরা সকলে নিচে নেমে যাও। সকল বললে দুইজন হয় না, দুইজনের অধিক হয়? কথা বলেন, দুইজনের অধিক হয়। যারা শিক্ষিত সমাজ বুঝতে পারছেন, আমি তো আরো বাঙ্গায়া কইলাম দুইয়ের অধিক কেন আল্লাহ ব্যবহার করলেন? জান্নাতে তো মাত্র দুইজন। আল্লাহ তাআলা জানেন এই দুইজন পৃথিবীতে যাবে, এই দুইজনের গর্ভ থেকে অসংখ্য অগণিত আদম এই দুনিয়াতে আসবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন কুলনা বিতু মিনহা জামিয়া, তোমরা নিচে নেমে যাও, ছিলাম আমরা জান্নাতে, তাইলে নিচে নেমে যাও বলছেন। এ আয়াত থেকে বোঝা গেল জান্নাত নিচে না উপরে?
উপরে।
কতটুক উপরে? সপ্তম আসমানের উপরে হইল জান্নাত। দুনিয়াতে আসলাম কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরা ইটালি যাই যেন, দুনিয়াতে আসলাম এই জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে কিছু রোজগার করার জন্য আসলাম, তবে টাকা পয়সা নয়, ধন সম্পদ নয়, আমল। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন দুনিয়ার ধন সম্পদ আমি দেখি না, চেহারা সুরত দেখি না, আমি দেখি তোমাদের অন্তর এবং তোমাদের আমল। সুবহানাল্লাহ। দুনিয়াতে আসলাম, জান্নাত হইল উপরে। এখন আমরা জান্নাতে যেতে রাজি আছি না নাই? জান্নাতে গেলে কষ্ট করতে হইব কি হইব না? এই যে কষ্ট করতেছেন, আলোচনা শুনতেছেন, জান্নাতে যাওয়ার জন্য পাঁচটি গুণ অর্জন করলেই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আপনারা বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
একজন মানুষ যদি কুপার ভিতর কূপের ভিতরে পড়ে, নিচে পড়ে, কূপ বুঝেন তো, পানি তোলে বালতি দিয়া, কূপে যদি একজন মানুষ ঘটনাচক্রে পড়ে যায়, তাকে তোলার মাধ্যম কি? উপর থেকে একটা বড় ধরনের রশি ছাড়তে হয়, রশি, ঠিক কিনা? আর নিচে পড়া ব্যক্তি ওই রশির মধ্যে শক্ত হাতে ধরতে হয়। আর উপর থেকে আলুর দিশারি ইসলামী যুব সংঘের যুবকেরাই জোরে টান দিতে হইব। ওই আমার মুরব্বী বাবা আল্লাহ বুড়া বেটা টান দিলে হইতো না, ঘুরে দেবো বুড়া বেটা, ঠিক না বেটে?
যুবক লাগবো, যুবক টান দিয়া তুলতে হয়। আচ্ছা ঠিক আছে, যিনি কুয়ার মধ্যে পড়ছেন ওনার তো হাতেও শক্তি থাকতেই, ধরার মতো শক্তি থাকতে হবে কি হবে না?
হবে।
যদি এক আঙ্গুলও চুলকানি, এক আঙ্গুলও খাজজানি, আরেকটার মধ্যে বেতা যদি হয়, দরব ধরা থাকতো না, প্যারালাইসিস যদি হয় থাকবে, ধরতে পারবে নি। যদি হাতের ভিতরে প্যারালাইসিস থাকে, যতই রশি দেও, আলুর দিশারি সংগঠনের যুবকেরা যতই শক্তি হইরা টান দেয়, তার মধ্যে পড়া ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত টানলেও তোলা সম্ভব হবে কি?
জি না,
জোরে বলেন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শেষ আলোচনা বসে শেষ শেষ আপনাদেরকে নিয়ে আখিরি মুনাজাতটা করবো না, হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ শুনছি।
আখের মধ্যে আপনি বাবা।
আল্লাহু আকবার। আমরা নিচে নামছি, নিচে জান্নাতে যেতে গেলে আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমি আল্লাহ একটা রশি দিছি, রশি। সুবহানাল্লাহ বলেন। রশি কি? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। একটা হলো কোরআন, আরেকটা হইল সুন্নাহ। এই দুটি জিনিস হইল আল্লাহ তাআলার রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে যদি আঁকড়ে ধরতে পারো, রাসূল বলেন পথভ্রষ্ট হবে না, পথহারা হবে না। যদি পথহারা না হইয়া সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারো, আমি আল্লাহ সিরাতে মুস্তাকিমের রাস্তার মধ্যে এক টান দিব, এক টানে আবার আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঠিকানা আদম সন্তানদের জন্য কবুল করে নেব।
সুবহানাল্লাহ,
পাঁচ আঙ্গুল ধরতে হইব। ওই পাঁচ আঙ্গুল কি? এক নাম্বার হইল ঈমান। জোরে পড়েন সুবহানাল্লাহ। ঈমানটা থাকতে হবে শিরিক মুক্ত। শিরিক আজকে আমরা ঘন্টা ঘন্টায় শিরিক করি, শিরিক কারে কয় তাও আমরা জানি না, ঠিক না বেঠিক? শিরিক মুক্ত ঈমান লাগবে জান্নাতে যাওয়ার জন্যে। দুই নাম্বার হলো আমল। আমলটাও কিন্তু যে কোনো আমল হলে হবে না, বেদাত মুক্ত আমল হতে হবে। বেদাতি ভাইয়েরা কিন্তু আপনাদেরকে বেদাত শিক্ষা দেয়। যারা বেদাতি এদেরকে সালাম দিবেন না, এদের সাথে মুসাবাহ করবে না, কারণ রসুল বলেছেন যারা বেদাতিকে সম্মান করলো সে যেন ইসলামকে ধ্বংস করলো। পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ঠিক
এই জন্যে যারা বেদাত করে এদের দ্বারা একটা সুন্নত তরক হয়ে যায়, বেদাত চালু হয়, সুন্নত বিদায় হয়, ঠিক না বেঠিক? এই জন্যে বলা হয়েছে বেদাতি ভাইদেরকে সম্মান করা যাবে না।
ঠিক।
ও আমরা বেদাতি ভাই, তোমরা যদি আসলেই বেদাতি হয়ে থাকো কষ্ট লাগবে, আর যদি বলো আমরা বেদাতি না, আমরা তোমাদেরকে বলিও না, ঠিক না বেঠিক? এই জন্যে পাঁচ আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল হইল ইমান। ইমানটা হতে হবে শিরিক মুক্ত, আমলটা হতে হবে বেদাত মুক্ত। আমল আমল তো বলা হয় কাজ, দুনিয়াবি কাজও হতে পারে, আখেরাতেও কাজও হতে পারে। আখেরাতের কাজের মধ্যে আখেরাতের আমলকে বলা হয় নেক। এই নেক কাজটা হতে হবে তিন শর্তের মাধ্যমে। একটা হইল আল্লাহর হুকুম, আর একটা হইল রসুলের তরিকা, আর একটা হইল রিয়া মুক্ত। কয়টা হইছি?
তিনটা।
আল্লাহর হুকুম, রসুলের তরিকা, রিয়া মুক্ত। বিস্তারিত আলোচনা করলে এই জায়গার মধ্যে এক ঘন্টা। এই জন্যে বলতে চাই পাঁচ আঙুলে ধরতে হবে। এক নাম্বার ইমান, দুই নাম্বার আমল, তিন নাম্বার মুয়ামালাত। মুয়ামালাত আরবি শব্দ, এর মানে কি? লেনদেন। লেনদেন। বন্ধু বন্ধুরে অভাবের সময় টেকা দেয় কি দেয় না? বন্ধু যখন টেকা নেয় আনার জন্য দ্বিতীয় বন্ধু কয়েক জোড়া স্যান্ডেল ছিঁড়তে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই লেনদেন থাকতে হবে স্বচ্ছ। ও আলোর দিশারি সংগঠনের যুবক ভাইরা, আপনাদেরকে বলছি, বন্ধুত্বের খাতির কিন্তু নষ্ট হয় টাকা পয়সার মাধ্যমে, সম্পর্ক কিন্তু তৈরি হয় টাকা পয়সার মাধ্যমে, ঠিক না বেঠিক? এই জন্যে আল্লাহ তাআলার জান্নাতে যেতে গেলে এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল নেক আমল, চার নাম্বার ও তিন নাম্বার হইল মুআমালাত, চার নাম্বার হইল মুআশারাত। মুআশারাত মানে কি? আচার আচরণ। আচার আচরণ কার কেমন সবারই জানা আছে। এই জন্যে যারা আচরণ আচার আচরণ সুন্দর হবে সে হবে জান্নাতি। পাঁচ নাম্বার হইল আখলাক। আখলাক মানে কি? চরিত্র। কি চরিত্র? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ গুণে গুণান্বিত বানাইয়া আল্লাহর তৈরি জান্নাতের মালিক যেন আমরা হতে পারি, সকলে বলুন আমিন। সর্বশেষে আলোর দিশারি ইসলামী যুব সংঘের ব্যবস্থাপনায় সাতলপাড় মসজিদে যে মাহফিলটা আপনারা উপহার দিয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ বর্তমান সময়ে বলে এই দেশটা হলো, বাংলাদেশটা হলো ইসলামের, কথা বলেন ঠিক না বেঠিক? আমার নিজের অজান্তেই সেই দিন ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বের হচ্ছে। সেই ভিডিওটা কিসের ছিল জানেন? একটা গানের মঞ্চ, যেই যুবকের চেহারার মধ্যে দাড়ি ছিল না, টুপি ছিল না, কিন্তু তার হাতের মধ্যে লাঠি নিচে লাঠি, লাঠি নিয়া নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে স্লোগানে যাত্রার মঞ্চে উঠে তাদেরকে ধূলিসাৎ করে দিয়ে স্টেজের মধ্যে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। সেই দিন আমার যুবকদের এই ঘটনা দেখে আমার নিজের চোখ দিয়ে অজান্তেই পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যুবকদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।